নিচ্ছে ওর মেয়ে।
দেখ কি করছো আমার লিপস্টিক দিয়ে। আরে আমার লিপস্টিক 500 টাকা দামের লিপস্টিক আমার শেষ। লিপস্টিক কোথায়? লিপস্টিক কোথায়? এ মেকআপ করছো কেন? কি হয়েছে মানে কি?
কি হয়েছে?
আমার এই যে লিপস্টিক মেকআপ সবকিছু শেষ করে ফেলেছো।
5 টাকা আছে।
5 টাকা আছে, 5 টাকা দিলেই হবে। আমার তো 5 টাকা না, এই লিপস্টিকটার দাম তো 500 টাকা।
ঠাকুমা লিপস্টিক কিনতে হবে।
তোর বাপে কি আমার টাকা দেবে?
শাক মাই কিনতে পারবো কয় না?
চাওয়া এটা দেবে। বাই কথা। চুপ।
কি করেছো আমার লিপস্টিক দিয়ে?
ওই দেখো কৃষ্ণ পরে,
চুপ।
ওই দেখো নয়।
এটা চুপ।
10।